পঞ্চম শ্রেণি প্রাথমিক বিজ্ঞান। তো আজকে আমরা সমাধান করব ষষ্ঠ অধ্যায় সুস্থ জীবনের জন্য খাদ্য। তো পুরো ষষ্ঠ অধ্যায় যা যা আছে, পুরো চ্যাপ্টার ষষ্ঠ অধ্যায়, এই বক্স যা যা আছে, এই বক্স, তারপরে যা যা আছে বক্স, শূন্যস্থান, টিক চিহ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন, সবই একটি ভিডিওতে সমাধান করব। পুরো ষষ্ঠ অধ্যায় আজকে সমাধান করব একটি ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এটি আমার নতুন চ্যানেল। আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, ওটিতে সবাই তোমরা ভিডিও দেখো, আমি জানি ওটা অনেক বড় চ্যানেল। আর এটা হচ্ছে আমার নতুন চ্যানেল, তো এই চ্যানেলটি নতুন খুলেছি, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটি শুরু করি। তো দেখো এখানে কি বলেছে, মার্ক করে দেখাই। এখানে বলেছে কিভাবে আমরা সুষম খাদ্য নির্বাচন করতে পারি, ঠিক আছে। এই যে নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। আর এখানে বলেছে কখন খেয়েছি, কি খেয়েছি, কতটুকু খেয়েছি, ঠিক আছে। তো তারপরে দুই নম্বরে বলেছে গতকালে কি খেয়েছি, কখন খেয়েছি এবং কতটুকু খেয়েছি তার একটি তালিকা তৈরি করো। মানে তোমরা গতকালকে কি খেয়েছো সকালবেলা তা লিখবা, মানে মানে কখন খেয়েছো সেটি লিখবা, এবং কি খেয়েছো এখানে সেটি লিখবা, গতকাল সকালে কতটুকু খেয়েছো, মানে একটি নাকি দুটি সেটু লিখবে, সেটি লিখবা, ঠিক আছে। এবং এটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করবা, তিন নম্বরে বলেছে। তো দেখো আমরা তারপরে সমাধান করব কি, মানে ওটি তো হয়ে গেছে। তারপরে দেখো এখানে কি বলেছে, মানে পুরো ষষ্ঠ অধ্যায় সমাধান করব, চিন্তা নাই যে পরবর্তী তোমরা বলবা যে এই পৃষ্ঠা দেন নাই কেন, মানে পুরো ষষ্ঠ অধ্যায় যা যা আছে আমি সব কিছু একটি ভিডিওতে দেখাবো। তো দেখো এখানে কি বলেছে, এখানে বলেছে আমরা যা খাই তা কি সুষম খাবার। এখানে এক নম্বরে বলেছে ডানে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি, তো আমরা একটা ছক তৈরি করব। দুয়ে বলেছে গতকাল যে সকাল গতকাল যে সকাল সকল খাবার খেয়েছি সেগুলোর বিভিন্ন শ্রেণীতে ভাগ করি এবং মোট কতবার খেয়েছি তার তালিকা করি। মানে তোমরা গতকালকে কতবার খেয়েছো তার একটি তালিকা যে এখানে লিখবা, কতবার খেয়েছো এবং যা খেয়েছো সেটি এখানে লিখবা, ঠিক আছে। তো এটা বুঝাই দিলাম। তারপর দেখো এখানে বলেছে সহপাঠীদের সাথে আলোচনা করবা, মানে কী কী খেয়েছো এগুলো নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করবা। তো চলো না নেক্সটে যাই। নেক্সটে দেখো এখানে কি বলেছে, এখানে বলেছে কিভাবে এই যে কিভাবে আমরা খাদ্য সংরক্ষণ করতে পারি। তো এই যে দেখো এখানে দেওয়া আছে বছরের সব সময় সব ধরনের খাদ্যদ্রব্য পাওয়া যায় না, তাই মৌসুম ব্যতীত বছরের অন্য এই যে দেখাই, এই যে এইটুকু কিন্তু উত্তর। হ্যাঁ, এই যে কীভাবে আমরা খাদ্য সংরক্ষণ করতে পারি, অন্য সময় পাওয়া যায় নানা খাদ্য সংরক্ষণ করতে হয়। তো অন্য সব খাবার সংরক্ষণ করে যা সারা বছর পাওয়া যায় না সংরক্ষণ করে এভাবে আমরা খাদ্য সংরক্ষণ করতে পারি, ঠিক আছে। তারপর দেখো এখানে দুই নম্বরে বলেছে নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। মাংস, গরু, মুরগি, মাছ, দুগ্ধজাত খাদ্য, দুধ, মাখন, দই, শাকসবজি, ফল। এখানে বলেছে কিভাবে সংরক্ষণ করা যায়। তো কিভাবে সংরক্ষণ করা যায়, মাংস, মুরগি, মাছ এটা কিভাবে সংরক্ষণ করা যায়? ফ্রিজের মাধ্যমে। তারপরে দুগ্ধজাত খাদ্য, মাখন, দই এটা কীভাবে সংরক্ষণ করা যায়? এটাও ফ্রিজের মাধ্যমে। শাকসবজি এটা কীভাবে সংরক্ষণ করা যায় এবং ফলমূল। তো চলো আমরা এর উত্তরটি দেখে নেই।
তো দেখো এই যে নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করে ছকটি পূরণ করি। তো খাদ্য মানে মাংস, মুরগি, মাংস, গরু, মুরগি, মাছ কীভাবে সংরক্ষণ করা যায়, এই যে এই যে ফ্রিজে রেখে শুকিয়ে লবণ দিয়ে ধোয়া দিয়ে ক্যানিং করে। তারপরে দুগ্ধজাত খাদ্য, দুধ, মাখন, দই কীভাবে সংরক্ষণ করা যায়, এই যে পাস্তুরাইজেশন, ফ্রিজে রেখে গুঁড়া করে। তারপরে শাকসবজি কীভাবে সংরক্ষণ করা যায়, ফ্রিজে রেখে শুকিয়ে স্ক্যানিং করে আচার তৈরি করে। ফলমূল কীভাবে রাখা যায়, এই যে ফ্রিজে রেখে শুকিয়ে জ্যাম জেলি তৈরি করে, জুস তৈরি করে, ক্যানিং করে, ঠিক আছে। তো চলো আমরা হোম পেজে ফিরে যাই। তো আমরা কিন্তু এটি কমপ্লিট করলাম, ঠিক আছে। তো তিন নাম্বার কাজটি নিয়ে কিন্তু তোমরা সবটিতে আলোচনা করবা। তারপর দেখো এখানে পৃষ্ঠা নাম্বার কত বলে দিই, পৃষ্ঠা হচ্ছে চুয়াল্লিশ, চুয়াল্লিশ পৃষ্ঠা। দেখো এখানে কি বলেছে, যে সকল, এই যে এখানে বলেছে যে সকল খাদ্য কম খাওয়া উচিত, ঠিক আছে, এই যে এইগুলো কোন কোন খাবার পরিহার করা উচিত, ঠিক আছে, কোন কোন খাবার পরিহার করা উচিত, এই যে দেখো এখানে দেয়া আছে, এই যে এই যে প্রয়োজনীয় পুষ্টি পেতে, সরি এই যে, তো আমি দেখাই কোন কোন খাবার পরিহার করা উচিত। এর মধ্যে থেকে এই যে আমি এখান থেকে উত্তরগুলো দেখাই, এই যে এইটা, তারপরে পিৎজা, তারপরে হচ্ছে এই যে কোক, এগুলো আমাদের পরিহার করা উচিত, কারণ এগুলো আমাদের শরীরের জন্য ক্ষতিকর, ঠিক আছে। তারপরে দেখো এখানে বলেছে নিচে ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি, ঠিক আছে। তো আমরা একটি ছক তৈরি করব। তারপর এখানে বলেছে স্বাস্থ্যসম্মত খাবার আর স্বাস্থ্যসম্মত খাবার নয়। এখানে বলেছে নিচের ছবিটি লক্ষ্য করে কোনগুলো স্বাস্থ্যসম্মত খাবার এবং কোনগুলো স্বাস্থ্যসম্মত খাবার নয় সেটি আমরা লিখব। তো স্বাস্থ্যসম্মত খাবার কোনগুলি, এখানে স্বাস্থ্যসম্মত খাবার কোনগুলি সেটি আমরা এখানে লিখব। এই যে আমি তোমাদের দেখাই, এই যে দেখো এখানে আছে কলা, এটি হচ্ছে স্বাস্থ্যসম্মত খাবার, ঠিক আছে। তারপরে এই যে আপেল স্বাস্থ্যসম্মত খাবার, তারপরে এই যে ভুট্টা স্বাস্থ্যসম্মত খাবার, দুধ স্বাস্থ্যসম্মত খাবার, তারপরে এই যে ভাত এটাও স্বাস্থ্যসম্মত খাবার। আর অস্বাস্থ্যকর খাবার কোনটি, এই যে অস্বাস্থ্যকর খাবার কোনটি, সরি বারবার এটা চলে আসে। তো এই যে যেগুলো স্বাস্থ্যকর খাবার সেটা আমি টিক দেবো, যে দুধ, কলা, ভুট্টা, আপেল, ভাত, ঠিক আছে, এগুলো হচ্ছে স্বাস্থ্যসম্মত খাবার। আর অস্বাস্থ্যকর খাবার কোনগুলো সেটি আমি ক্লোজ দিব, ঠিক আছে। তো যেগুলো স্বাস্থ্যসম্মত খাবার সেটি এই ঘরে লিখবা, আর যেটি হচ্ছে দেখ বারে বারে এটি খালি আসে, তো যেটি স্বাস্থ্যসম্মত খাবার সেটি এই ঘরে লিখবা, যেটি স্বাস্থ্যসম্মত খাবার নয় সেটি এই ঘরে লিখবা। আমি ক্রস দিয়ে দেবো, সেটি হচ্ছে স্বাস্থ্যসম্মত খাবার নয়। তো এটি স্বাস্থ্যসম্মত খাবার, এটি এটি এটি, তো এগুলো তোমরা এই এক নম্বরের এইখানে লিখবা, ঠিক আছে। আর যেগুলো স্বাস্থ্যসম্মত খাবার নয় সেটি হচ্ছে এই যে এইগুলা, কোক। তো এগুলো হচ্ছে স্বাস্থ্যসম্মত খাবার নয়। তো এইগুলো তোমরা এই যেখানে স্বাস্থ্যসম্মত নয় সেই ঘরে লিখবা, ঠিক আছে? মানে এগুলো এই যে পিৎজা, এই যে আমি মার্ক করে দেখাই, এই যে দেখো এটি হচ্ছে পিৎজা, তো এটা স্বাস্থ্যসম্মত খাবার না, এই ঘরে লিখবা। তারপর হচ্ছে বার্গার, এটাও এই ঘরে লিখবা, ঠিক আছে? তারপরে এটা হচ্ছে একটি অস্বাস্থ্যকর খাবার, যেটা হচ্ছে রোল, এই এখানে লিখবা। তারপরে হচ্ছে কোক, এটিও এই ঘরে লিখবা। তো আমি খাবারের নাম বলে দিলাম। আর যেগুলো স্বাস্থ্যসম্মত খাবার, দুধ, এটা এই ঘরে লিখবা। তারপরে ভুট্টা, আপেল, কলা, ভাত, এগুলো তোমরা সব এই ঘরে লিখবা। আমি নামটাও বলে দিলাম। তারপরে চলো আমরা নেক্সটে চলে যাব। আর নেক্সট দেখো কি আছে, দেখো উনি যা খাচ্ছে সেগুলো হচ্ছে জাঙ্ক জাঙ্ক ফুড, ঠিক আছে? তো চলো আমাদের আর কিছু নেই, এখন আছে আমাদের টিক চিহ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন। তো চলো আমরা টিক চিহ্নের উত্তরগুলো দেখে নেই। তো এই দেখো আমরা কিন্তু আমাদের হোম উত্তরগুলো এখন দেখব। দেখো এখানে এক নম্বরে বলেছে সঠিক উত্তর টিক চিহ্ন দাও, কোনটি জাঙ্ক ফুড, ঠিক আছে? পাউরুটি, দই, পরোটা, পটেটো চিপস। তাহলে সঠিক উত্তর কি হবে? কোনটি জাঙ্ক ফুড? Potato chips. তারপরে দুই নম্বরে আছে দেখো জাঙ্ক ফুড খাওয়ার ফলে কোনটি হতে পারে, তো কোনটি হতে পারে? এই যে মোটা হয়ে যাওয়া। তারপরে তিন নম্বরে আছে মাংস ও মাছ ও মাংসে কোনটির মাধ্যমে পচন ধরতে পারে, তো সঠিক উত্তর কি হবে? এই যে জীবাণু, জীবাণুর কারণে পচন ধরতে পারে। তো আমাদের কিন্তু এগুলা কমপ্লিট। এখন আমরা চলে যাব দুই নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন। দেখো দুই নম্বরে কি বলা আছে, এক নম্বরে বলা আছে এই যে খাদ্যে দেখো বলা খাদ্য সংরক্ষণের তিনটি উপায় বর্ণনা করি। খাদ্য সংরক্ষণের উপকারিতা কি, সুষম খাদ্য গ্রহণ করা প্রয়োজন কেন, কিভাবে আমরা সুষম খাদ্য পেতে পারি, কোন কোন খাদ্যে কৃত্রিম রং ব্যবহার করা হয়, নিরাপদ খাদ্য গ্রহণ না করলে কি কি হতে পারে। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। তো এই হচ্ছে দেখো আমাদের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর সমূহ। খাদ্য সংরক্ষণের তিনটি উপায়, এই যে এখানে উত্তর, এই যে যেমন এই যে এটি খাদ্য থেকে আর্দ্রতা দূর করে, ব্যাকটেরিয়া ও ছত্রাকের বৃদ্ধি রোধ করে, যেমন ডাল, শস্য, শুটকি মাছ। তারপরে আরও আছে দেখো হিমাগার বা রেফ্রিজারেশন, ঠান্ডা তাপমাত্রা খাদ্য সংরক্ষণ করলে অণুজীবের বৃদ্ধি ধীরে ধীরে বৃদ্ধি ধীর হয়ে যায়, যেমন শাকসবজি, ফল, মাছ, মাংস। লবণ বা চিনি দিয়ে সংরক্ষণ, লবণ বা চিনি ব্যবহার করে খাদ্য খাদ্যের আর্দ্রতা কমিয়ে অণুজীবের বৃদ্ধি রোধ করা যায়, যেমন আচার, জ্যাম, জেলি। তারপরে দেখো আমাদের দুই নম্বর প্রশ্ন, খাদ্য সংরক্ষণের উপকারিতা। খাদ্য সংরক্ষণের প্রধান উপকার উপকার উপকারিতাগুলো হলো এই যে উত্তর হবে খাদ্য সংরক্ষণের প্রধান উপকারিতা হলো খাদ্যর খাদ্য অপচয় রোধ, অফ সিজন ও ভিন্ন বিভিন্ন খাদ্যদ্রব্য পাওয়া যায়, খাদ্যদ্রব্যের পুষ্টিগুণ ও স্বাদ বজায় থাকে, দূরের স্থানে খাদ্যদ্রব্য পরিবহনের সুবিধা করা হয়। তো চলো আমরা এখন তিন নম্বর প্রশ্নের সমাধান দেখব।
তো এই হচ্ছে তিন নম্বর প্রশ্ন, সুষম খাদ্য গ্রহণ করা প্রয়োজন কেন? উত্তর, সুষম খাদ্য গ্রহণ করা প্রয়োজন কারণ শরীর সুস্থ ও কর্মক্ষম রাখতে প্রয়োজনীয় সকল পুষ্টি উপাদান কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ লবণ ও পানি সুষম খাদ্যের সঠিক পরিমাণে থাকে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বিভিন্ন রোগের ঝুঁকি কমায়। শারীরিক বৃদ্ধি ও মানসিক বিকাশের জন্য সুষম খাদ্যের গুরুত্ব অপরিসীম। কীভাবে আমরা সুষম খাদ্য পেতে পারি? উত্তর, সুষম খাদ্য পেতে হলে প্রতিদিন খাবারে শস্য, ডাল, শাকসবজি, ফল, মাছ, মাংস, ডিম, দুধ ও জাতীয় খাদ্য অন্তর্ভুক্ত করতে হবে। বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য মিশিয়ে খেতে হবে যাতে সব পুষ্টি উপাদান পাওয়া যায়। ফাস্ট ফুড ও প্রক্রিয়াজাত খাবার পরিহার করতে হবে। তো চলো আমরা এখন পাঁচ নম্বরের সমাধান দেখি। এই হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন, কোন কোন খাদ্যে কৃত্রিম রং ব্যবহার করা হয়? উত্তর, বিভিন্ন প্রক্রিয়াজাত ও প্যাকেটজাত প্যাকেটজাত খাদ্যে কৃত্রিম রং ব্যবহার করা হয়, যেমন মিষ্টি, কেক, বিস্কুট, সফট ড্রিঙ্কস ও জুস, চিপস ও অন্যান্য স্ন্যাক্স, আইসক্রিম ও জেলি, বিভিন্ন রস ও আচার। তো আমাদের এটি কমপ্লিট। চলো এখন আমরা আমাদের হোম পেজে ফিরে যাই, বর্ণনামূলক প্রশ্ন দেখি। তো আমাদের কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন কমপ্লিট। এখন বর্ণনামূলক প্রশ্ন আছে এক থেকে তিনটি, এটি আমরা সমাধান করব। দেখো, একে বলেছে একটি বার্গার বিভিন্ন ধরনের খাবার যেমন গরু ও মুরগির মাংস, টমেটো, লেটুস, পনির, পাউরুটি ইত্যাদি থাকে। তারপরেও খুব বেশি বার্গার খাওয়া আমাদের শরীরের জন্য ক্ষতি কেন? দুই নম্বর আছে খাদ্য সংরক্ষণের মাধ্যমে আমরা কীভাবে উপকৃত হই, এবং তিনে বলেছে খাদ্য রাসায়নিকের ব্যবহার আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কেন, ব্যাখ্যা করো। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। তো এই ছিল উত্তর। দেখো এই যে বর্ণনামূলক প্রশ্ন, খুব বেশি বার্গার খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কেন? উত্তর, বার্গার সাধারণত উচ্চ পরিমাণে ক্যালোরি, চর্বি, বিশেষ করে স্যারু স্যাচুরেটেড ফ্যাট, সোডিয়াম এবং প্রক্রিয়াজাত উৎপাদন থাকে। অতিরিক্ত বার্গার খেলে এই উৎপাদনগুলো শরীরে অতিরিক্ত জমা হয়, যা স্থূলতা, হৃদরোগ, উচ্চ রক্তচাপ এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যার ঝুঁকি বাড়ায়। এতে পুষ্টিগুণের ভারসাম্য নষ্ট হয়, কারণ এতে প্রয়োজনীয় ভিটামিন, খনিজ লবণ এবং ফাইবার কম থাকে। তো এখন আমরা দুই নম্বর প্রশ্নের সমাধান দেখব। তো তিন দুই নম্বর প্রশ্ন, খাদ্য সংরক্ষণের মাধ্যমে আমরা কিভাবে উপকৃত হই? উত্তর, খাদ্য সংরক্ষণের মাধ্যমে আমরা বিভিন্ন উপায় উপকৃত হই। খাদ্য অপচয় রোধ, খাদ্য সংরক্ষণ পদ্ধতি যেমন হিমায়িতকরণ, শুকানো, প্রক্রিয়াজাতকরণ ইত্যাদি খাদ্যর গুণাগুণ মান বজায় রেখে দীর্ঘ সময় ধরে তা ব্যবহারের উপযোগী রেখে ফলে খাদ্যের অপচয় কমে। পুষ্টির গুণাগুণ বজায় রাখা, সঠিক সংরক্ষণ পদ্ধতিতে পদ্ধতির মাধ্যমে খাদ্যর পুষ্টিগুণ নষ্ট হওয়া থেকে রক্ষা পাওয়া যায়। খাদ্য নিরাপত্তা, খাদ্য সংরক্ষণ খাদ্যে ব্যাকটেরিয়া বা অন্যান্য ক্ষতিকর অণুজীবের বৃদ্ধি রোধ করে খাদ্যকে নিরাপদ রাখে। সহজলভ্যতা, অফ সিজনে ফলমূল ও শাকসবজি সারা বছর ধরে সহজলভ্য হয়। অর্থনৈতিক সুবিধা, খাদ্য সংরক্ষণ কৃষকদের উৎপাদিত পণ্যের ভালো দাম পেতে সাহায্য করে এবং ভোক্তাদের জন্য খাদ্যের খরচ কমায়। তো চলো আমরা এখন তিন নম্বর প্রশ্নের সমাধান দেখি।
তো এই ছিল তিন নম্বর প্রশ্ন, উত্তর হবে বিষক্রিয়া। কিছু রাসায়নিক যেমন কীটনাশক, কৃত্রিম রং, প্রিজারভেটিভ বা স্বাদক স্বাদবর্ধক অতিরিক্ত মাত্রায় গ্রহণ করলে তাৎক্ষণিক বা দীর্ঘমেয়াদী বিষক্রিয়া হতে পারে। অ্যালার্জি ও সংবেদনশীলতা। কিছু রাসায়নিক উৎপাদন মানুষের শরীরে অ্যালার্জি বা সংবেদনশীলতা সৃষ্টি করতে পারে, যা ত্বকের সমস্যা, শ্বাসকষ্ট বা হজমের সমস্যা সৃষ্টি করে।